বাড়ছে শীত, সঙ্গে জমে উঠছে শীতকালীন পিঠা উৎসব। রাজবাড়ির বেশ কয়েকটি স্থানে প্রতিদিনই হরেক রকমের পিঠার পসরা সাজান দোকানিরা, যেখানে থরে থরে সাজানো থাকে চিতই, ভাপা সহ নানান পদের পিঠাপুলি। বেলা গড়িয়ে সন্ধ্যা নামতেই সেসব দোকানে ভিড় জমান পিঠাপ্রেমীরা।
রাজবাড়ী পৌরসভার বাসিন্দা শিউলি বেগম শীত এলেই হয়ে ওঠেন পিঠা ব্যবসায়ী। বিকেল থেকে রাত পর্যন্ত চলে পিঠা বিক্রি। শিউলি বেগমের মতো শহরে পিঠা বিক্রি করেন কাকলি সহ আরও কয়েকজন। অস্থায়ী দোকানের বেঞ্চে বসেই পিঠা খান বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। দোকানগুলোতে পাওয়া যাচ্ছে ধোয়া ওঠা ভাপা, জিভে জল আনা চিতই সহ নানা ধরনের পিঠা। স্বাদ ও রুচি আনতে যোগ হয় হরেক রকম চাটনি। কোথাও কোথাও মিলে হাঁসের মাংস।
আমাদের রাজবাড়ি পান্না চত্বরে মনে করেন অনেক পিঠা পাওয়া যায়, যেমন হচ্ছে আপনার সরা পিঠা, আপনার ভাপা পিঠা, এর সাথে মনে করেন বিভিন্ন রকমের ভর্তা থাকে।
রেডিমেড পাওয়া যায়, আপনার সহজে আপনি পাচ্ছেন 5 টাকা 10 টাকা সহজেই মিলছে।
চিতই পিঠার সাথে আপনার সর্ষে বাটা, তারপরে শুটকি ভর্তা, ধনের পাতা ভর্তা, তারপরে হাঁসের মাংস, এগুলো সাথে থাকে, সাথে ভাপা পিঠা আছে।
তবে ব্যবসায়ীরা বলছেন, উপকরণের দাম বৃদ্ধিতে নিতান্তই বাধ্য হয়ে একটু বেশি দরে বিক্রি করতে হচ্ছে পিঠা।
জিনিসপত্রের দাম বাড়ছে, যে আপনার শুটকি কিনতাম 300 250, সেই শুটকি কিনা লাগে আমাদের 700 করে। আবার মনে করেন ধনের পাতা, মরিচ, সব জিনিসেরই দাম।
শুটকি ভর্তা, সরিষা, কালো জিরা, ধনিয়া পাতা, এই প্রকারের পিঠে ভর্তা দিয়ে আমি পিঠা বিক্রি করি।
মূলত এই দেশটা তো কৃষকের, এই উৎসবগুলো আমরা খুব এনজয় করে থাকি। এই পিঠাগুলো আমাদের কাছে একটা অমৃত এবং গ্রামীণ যে সত্যিকারের যে জীবন, সেটাই আমরা ফিল করি।
নভেম্বর থেকে শুরু হওয়া পিঠা বিক্রির উৎসব চলে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। DBC news desk.